তো ব্লেড, কি খবর তোমার, কেমন আছো?
আসসালামু আলাইকুম, আমি খুব ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। নামাজ পড়ছো আজকে?
হ্যাঁ ভাইয়া, আমি বগুড়া সেন্ট্রাল মসজিদে নামাজ পড়লাম।
ও, তো সবাই তো বলতেছে যে দাঁত লাগানোর পরে নাকি তুমি আর ব্লেড বার করতে পারতেছো না।
হ্যাঁ, আমি দাঁত লাগানোর পরে ব্লেড বাই করতে পারতেছি না, এটা অনেকে বলছে। আর এই কন্টেন্ট ক্রিয়েটার মানে চিটার, যাকে বলে চিটার, সবুজ হাসিবুল, হ্যাঁ চিটার, মানে ওরাও দাঁত লাগানোর পরে কি বলতেছে জানেন?
কি বলে?
যে ব্লেড তুমি তার ব্লেড বাই করতে পারবো না, তোমার তো খাওয়া শেষ। আমি তখন সবুজকে বলিনি, হাসিবুলকে বলছি যে ভাই একটা কথা হচ্ছে কি, ব্লেড মরলেও কোটি বাঁচলেও কোটি, লাখ না কোটি। হ্যাঁ, ব্লেড মরলেও কোটি বাঁচলেও কোটি। ব্লেডের দাঁত লাগানোর পরে অবশ্য আরও ব্লেড ভালো বাড়ায়, ঠিক আছে, করতে আচ্ছা বাই করে দেখাই হতো।
ও, তো সবাই তো দেখতে চাচ্ছে, তুমি একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তো তখন হাসিবুল কি বলতেছে জানো?
কি বলে?
হ্যাঁ, মুখে বড় বড় ডায়লগ মারতেছি, ইয়ে দাঁত লাগানোর পর তুই আর পাবি না, মানে মিশে মুখ দিয়ে বাঘ পাচ্ছি। তো সেখন আমি কি বুঝেছি জানো?
কি বলছো?
আমি পানি খাওয়ার কথা কয়ে আমি গেছি বাথরুমে, যা পানি খাওয়ার কথা কয়ে ব্লেডটা মুখের ভিতরে ঢুকে নিয়ে আচ্ছা মানে ওদের সামনে ঢুকাইনি। আর আরে আমি হাসিবুলকে দেখাইলাম যে হাসিবুল ভাইয়া, মানে ভালো করেই করছি, এই হাসিবুল ভাইয়া আমাকে দিয়ে তো আপনি উঠে গেলেন, আর এখন মানে ইটা ভাড়া ভুলে যাচ্ছেন।
হুম।
আর তাই করে আমি মনে করেন এই যে
এই তো সবাই দেখুন, দাঁত লাগানোর পরেও বিলেটের মুখ দিয়ে বিলেট আগের মতোই বের হয় নাকি? সবাই দেখুন, বিলেট আবার নাই হয়ে গেছে।
আর আর আরও কিছু বলতে সবুজ, মানে সবুজ দাঁত লাগানোর কথা বলতেছে মানুষে কি জানেন, যে সবুজ নাকি নিজের নিজের পকেটের থেকে টাকা দিয়ে আমার দাঁত লেগে দিছে। আরে বললে মিথ্যা কথা বলা ঠিক না, মানুষের ওই কথা বলা ঠিক না। যেহেতু দাঁতটা লাগাইয়া দিছে আমাদের, আল্লাহর কাছে আমি দোয়া করবো তার জন্য মরার আগ পর্যন্ত। আমাদের ডক্টর আলবি ভাই, মহেশ পাগলা মোড়, হ্যাঁ আমার ডক্টর আলবি ভাই আমাকে যা মানে অলরেডি খরচ আমার আলবি ভাই দিয়েছে।
হ্যাঁ বলো। ও,
আবার প্লাস আমার আম্মুর জন্য খাবারও দিয়ে পাঠাচ্ছে, মানে ঈদের জন্য এক প্যাকেট সাদা চাউল দিয়ে পাঠাইছে, লাচ্চা সেমাই দিয়ে পাঠাইছে, দুধের প্যাকেট দিয়ে পাঠাইছে, সাবান, শ্যাম্পু, হ্যাঁ
তাহলে অনেক ভালো মানুষটাই।
ব্রাশ, পেস্ট দিয়েছে আমাকে বহুত দিছে। আমি আমি তার কাছে, আল্লাহর কাছে আমি দুই হাত তুলে দোয়া করবো যে তাই দান আমার হাত নিয়ে ব্যথা থাকে। হ্যাঁ, সবুজ বেইমানি করছে মানে কি, আরে
তাহলে সবুজ তোমার সাথে বেইমানি করছে।
খালি আমার সাথে না, কত ছেলেমেয়ের সাথে এরকমভাবে আরও বেমানি করতে। হ্যাঁ, পথে আমি পইরা ছিলাম বুকে টেনে নিলে, আরে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে। আমি তো জানিনি যে নারীরাই শুধু খালি ছলনা করে।
হ্যাঁ।
তে দিকে এখন দিকে জানেন কি, সবুজও ছলনা করতেছে, মানে মিষ্টি সুরে ডাকতেছিল কি জানেন, এ ব্লেড সাহেব, ব্লেড সাহেব, ব্লেড সাহেব।
ও,
আমি গোসল করিচ্ছি, আমার কল টিপে দিচ্ছে, আরে মনে হয় আমি দুলা ভাই।
তাহলে এগুলো অভিনয় ছিল তার।
হ্যাঁ, অভিনয় সুর ভালোবাসা, মানে আর গাছের তুলে দিয়া গাছের আগারে তুলে তো ফসকে মই টান দিছে। এখন তুমি নামবা কি হয় সেটা তোমার ব্যাপার, ফটকে পড়ে মরে গেলেও তুমি তোমারই তো না পড়ে।
ও,
আর আমার নামে উল্টা পাল্টা কমেন্ট লিখতেছে, ভিডিও ছাড়তেছে, আগেকার ভিডিও আপনারা অবশ্যই মানে আইডি দেখে পেজ দেখে তারপরে আপনারা লাইক ফলো রাখবেন।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর এখন যে ফোনে ভিডিওটা আমার হইতেছে ওই পেজে আপনারা অবশ্যই ফলো লাইক কমেন্ট করবেন। আমি বগুড়ার ব্লেড বস। আসসালামু আলাইকুম।